ওম শ্রী চিন্ময় সদ্গুরবে নমঃ। বাঙালি ক্যালেন্ডার মতে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। যদিও ভারতের অন্যান্য প্রদেশের অবাঙালি কিছু পরিষদ তারা মনে করেন যে গুরু পূর্ণিমার পরের দিন থেকেই শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, তাদের ক্ষেত্রে দ্বিতীয় সোমবার আজকে। কিন্তু আমরা যদি মাস হিসেবে দেখি তাহলে কিন্তু শ্রাবণ মাস শুরু হয়েছে এই কয়েকদিনই হয়েছে, তার আজকে প্রথম। এখন ছোট্ট একটি কথা বলবো। আমরা যখনই কোনো শিবের মন্দিরে প্রবেশ করি, বা আপনারা যারা চিন্ময় মিশনে এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে যে আমাদের শিবের অভিষেক হয় সেখানে আসেন, দেখবেন নন্দী থাকে, যে শিবের দিকে মুখ করে শান্তভাবে বসে আছে। এটা একটা ষাঁড়ের মহিমান্বিত মূর্তি। এই ষাঁড়টি নন্দী, এবং তার উপস্থিতি শুধুমাত্র লোক দেখানো নয়, এটি গভীরভাবে প্রতীকী এবং আধ্যাত্মিক। এই ঐশ্বরিক বন্ধন তাকে সম্মান জানিয়ে এই শিব পার্বতীর মধ্যিখানে বা শিবের সামনে নন্দী কে না, তা হলো ভক্ত। নন্দী হলো আমাদের সকলের প্রতীক। আপনাদের বাড়িতে বা কর্মক্ষেত্রে শিব নন্দী মূর্তি রাখলে শান্তি এবং সমৃদ্ধি আসে বলে হিন্দু মতে আমরা বিশ্বাস করি। এবারে নন্দীকে হিন্দু পুরাণ মতে নন্দী হলেন ভগবান শিবের খুব অনুগত বাহন, এমনি এমনি বাহন না, অনুগত বাহন, এবং একজন শক্তিশালী ষাঁড় হিসেবে চিত্রিত। তাহলে নন্দী শক্তি, বিশ্বাস এবং ভক্তির প্রতিনিধিত্ব করে।
তার নাম যে নন্দী, তাও কিন্তু সংস্কৃত শব্দ নন্দী থেকেই এসেছে। এখন কথা হচ্ছে যে এই নন্দী শুধু শিবের বাহন নয়, বরং আরো অনেক কিছু। সংস্কৃত শব্দ নন্দীর মানে হচ্ছে আনন্দ বা সুখ, যা তার চরিত্রে আরো গভীর স্তর যোগ করে, যিনি পৃথিবীতে ইতিবাচকতা এবং ঐশ্বরিক শক্তি নিয়ে আসে। তাহলে নন্দী হলো আমাদের ঐশ্বরিক শক্তির প্রকাশ বা প্রতীক, ধন, সমৃদ্ধি, সম্পদ সবকিছু। তিনি শিবের চিরস্থায়ী যে আবাসস্থল কৈলাসের দ্বাররক্ষী হিসেবে এক অপরিহার্য ভূমিকা পালন। এবং তিনি কি করেন? চারিদিকে নজর রাখছেন। কি দিকে? না, শিবের যে মহাজাগতিক নৃত্য চলছে, এবং কিভাবে সমালোচনার দৃষ্টিতে নয়। অনেক ভক্ত আছে যারা তাদের প্রভুর বা এর সবকিছু দেখে কিন্তু মেনে নিতে পারে না, তাদের বহু প্রশ্ন থাকে, অনেক আপত্তি থাকে, অনেক অনুযোগ থাকে, অনেক অভিযোগ থাকে। সেটা কিন্তু নন্দিত্ব নয়। নন্দী হলো ভগবানের সবকিছু সে দেখছে, ভগবানের সব থেকে কনফিডেন্সিয়াল বাহন তিনি, বাহক তিনি, যার কাছে তিনি ঝেড়ে মেপে সব বলে দিতে পারেন, সব শোনাতে পারেন, যেখান থেকে এক ফোঁটাও বিচার আসবে না, এটা করলে ওটা করলে কেন, ও তাহলে এটা ওই। যার কোনো দিনের জন্য এতটুকু মনে আশঙ্কা নেই যে আজকে ওকে ভালোবাসছে তাহলে কি আমায় ভালোবাসে না, ওকে এই কথা বলল তাহলে আমায় কেন বলল। যার এমন ভক্ত যার মনে এইসব প্রশ্ন দুঃস্বপ্নেও আসছে না, যে সম্পূর্ণরূপে উইটনেস হিসেবে থাকে প্রভুর কাছে, তাকেই প্রভু বাহন করেন। যে এই জায়গায় কোনো প্রশ্ন নেই, নো কোয়েশ্চেন, সমস্ত কিছু। এবং দেখবেন যে কোনো প্রগতিশীল সরকার, প্রগতিশীল সংস্থা, সব জায়গায় কিন্তু এই রকম একজন নন্দী থাকে। একজন হোক, দুজন হোক, তিনজন হোক, চারজন হোক, বা তার বেশি সংখ্যক। নন্দী ছাড়া শিবের শিবত্ব, তার লীলার নৃত্য ঠিকভাবে প্রকাশিত হতে পারে না।
তাহলে নন্দী শুধু ষাঁড় নয়, আনন্দের প্রতীক, সুখের প্রতীক। যে ব্যক্তি এই অবস্থায় সত্যি সত্যি নিজেকে নিয়ে যেতে পেরেছে, তার চেয়ে সুখী ব্যক্তি আর পৃথিবীতে কেউ নেই। আমাদের মনে অসুখ কেন? আমাদের মনে কষ্ট কেন? কি দেয়নি ভগবান আমাদের? আমরা সব কিছুকে মেনে নিতে পারি, যেটা যেমন সেটা তেমন ভাবে আমরা নিতে পারি প্রভুর লীলা হিসেবে। আমরা শুধুমাত্র আত্মকেন্দ্রিকতা দিয়ে নিজেদের সঙ্গে সমানে ক্যালকুলেট করি যে আমার প্রাপ্য কতটুকু হলো, তা যে জাগতিক প্রাপ্য সব সময় না, মানসিকও। নন্দী মানে সেটুকুও ছেড়ে দিয়েছে। সে প্রভুকে ভালোবেসে খুশি, তার মনে আর দ্বিতীয় ডিম্যান্ড কিছু নেই, তার মনে কোনো প্রশ্ন নেই, সংশয় নেই। সে প্রভুকে শুধু দেখতে ভালোবাসে, প্রভুর সঙ্গে সঙ্গে থাকতে পছন্দ করে, প্রভুর সমস্ত কিছুতেই তার আনন্দ, তার কোনো সমালোচনা নেই, কিছু নেই। সে প্রভুর সবচেয়ে বড় সাপোর্ট, শিবের সাপোর্ট নন্দী, মাথায় থাকে। ঠিক।